হ্যালো ভাই brothers, welcome to another video. আশা করি সবাই ভালো আছেন। এসেছিলাম আমার প্রথম মোটো vlog রেকর্ডিংয়ের উদ্দেশ্যে। এখন বাসার দিকে ফিরছি, ভাবলাম ফিরতে ফিরতে আর একটা ভিডিও রেকর্ড করি। কি জানি হয়তো ভিডিও এবং অডিও কোয়ালিটি মোটামুটি ঠিক হবে, হয়তো বা ভিডিও আপলোড দিতে পারবো। চান্স মিস করা যাবে না, চান্স তো নিতেই হবে। সো যাই হোক, আমরা এখন বাসার দিকে ফিরছি। আর ফেরার আগে আর একটা কাজ করব, সেটা হচ্ছে সামনে দেওয়ান বাজারে ভাবির চায়ের দোকান আছে, যেখানে গরুর দুধের চা পাওয়া যায়। সেই গরুর দুধের চা একটু খেতে হবে, যেটা আমার খুবই প্রিয়, মিস করা যাবে না। আর যেটা প্রথম ভ্লগে বলছিলাম যে মাঝে মধ্যেই আমার গল্প মনে পড়ে এবং সেগুলো শেয়ার করতে ইচ্ছা করে। এখন সেরকম একটা গল্প মনে পড়লো, সেটা হচ্ছে একজন জাপানিজ টিচার, তিনি হচ্ছেন মৃৎশিল্পের টিচার, ওই যে মাটির জিনিসপত্র তৈরি করে না, সেই জিনিসের টিচার। সে একদিন তার ছাত্রদের পরীক্ষা নিবে। সো পরীক্ষা নেওয়ার জন্য সে কী করলো যে তোমাদের সময় 12 ঘন্টা, তার ছাত্রদের সে দুটো গ্রুপে ভাগ করে দিল। একটা গ্রুপকে বলল যে তোমরা এই 12 ঘন্টায় যত খুশি পাত্র বানাও, যত বেশি পারো পাত্র বানাও, তোমাদের কোনো রেস্ট্রিকশন নাই। আর একটা গ্রুপকে বলা হলো যে তোমরা এই 12 ঘন্টায় শুধুমাত্র একটা পাত্র বানাবা, যত সুন্দর করে পারো তুমি। সো ইনস্ট্রাকশন অনুযায়ী ছাত্ররা পরীক্ষা দিতে শুরু করলো এবং পরীক্ষা শেষে দেখা গেল যে যাদেরকে একটা পাত্র বানাতে দেওয়া হয়েছিল তারা সুন্দর সুন্দর পাত্র তৈরি করছে, আর যারা অনেকগুলো বানাইছে তাদের পাত্রগুলোতে সবগুলো সুন্দর হয় নাই। কিন্তু যখন সবচেয়ে সুন্দর পাত্রগুলো খোঁজা হলো, দেখা গেল যে most of them, actually most of them না, অলমোস্ট অল অফ দেম, ওই যে যারা বেশি পাত্র বানাইছে তাদের পাত্রগুলো ভেতর থেকে বের হয়েছে। সো এইটা কেন বললাম? এটা হচ্ছে এই কারণে যে আসলে মানুষ অনেক সময় পারফেক্ট করতে চাইলেই সব কিছু পারফেক্ট কিংবা সুন্দর হয়ে যায় না। অনেক সময় দেখা যায় যে সে জাস্ট কাজটা করতেছে, এমনিতেই সুন্দর হয়ে গেছে। এমনিতেই মিন্স অবশ্যই তার স্কিলটা সেখানে ব্যবহার হয়েছে, কিন্তু সবসময় ইন্টেনশনালি সুন্দর করা যায় না, অনেক সময় কাজ করতে করতেও সুন্দর হয়ে যায়। সো আমিও শুধু বাসায় বসে সুন্দর করার চিন্তা করে সময় নষ্ট না করে আমার মনে হয় আমিও এভাবে ভিডিও মেক করা শুরু করি। যতটা বস্তা পচাই হোক সেগুলো আপলোড দেওয়া শুরু করি। আপলোড দিতে দিতেই আস্তে আস্তে ইমপ্রুভ করব আমি আশা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবং যদি আমার কন্টেন্ট আপনাদের সামান্য ভালো লাগে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমরা কি নিয়ে কথা বলতে পারি, কেমন দৃশ্য আমার অবস্থান থেকে আমার পক্ষে দেখানো সম্ভব, যেগুলো আপনারা দেখতে চান সেগুলো জানাবেন। চেষ্টা করব যদি আমি পারি সেগুলো সেভাবে করার। আর অলরেডি আমরা চায়ের দোকানের কাছাকাছি চলে এসেছি। এবারের সংগ্রাম, চা ব্রেক নেয়ার সংগ্রাম। আর এখানে আমি কোনো কথা বলবো না, এখনো আমি প্রচন্ড ক্যামেরা শাই। চা হইবে? তা এটা দেন চিনি বেশি দিয়া। ওকে, চা পর্ব শেষ, এবারে বাসায় ফেরার পালা। Let's go home. তবে ভাবির চা আজকে কিছুটা আমাকে হতাশ করছে। দুধটা কেমন যেন একটু ফেনা ফেনা লাগছে। উনি বলতেছিল যে দুধ এখনো গাঢ় হয় না, এই কারণে। যাই হোক, ওভারঅল ভালো লাগছে। মানে এখানকার খারাপ কোয়ালিটির চাও অন্যান্য জায়গার ভালো কোয়ালিটির চায়ের চেয়ে ভালো। এবারে সংগ্রাম, বাসায় ফেরার সংগ্রাম এবং ভিডিওগুলো পিসিতে আপলোড দিয়ে চেক করার সংগ্রাম। আসলে আমি কি পেয়েছি।
আমার গলাচিপা উপজেলায় পাহাড় তো নাই, সমুদ্র অনেক দূরে, আর যা আছে সমতল। এমনকি প্রাচীন কোনো ঐতিহাসিক নিদর্শনও নাই। একেবারে যে নাই তা না, দুটো আছে, বাট সেগুলোকে মানুষ কি বলে আর কি ভিজিটিং প্লেস হিসেবে দেখে না। একটা হচ্ছে গুরিন্দা মসজিদ, অনেক পুরনো মসজিদ, সেটার ইতিহাস আমি কিছুই জানি না। আর একটা হচ্ছে চিকনিকান্দিতে দয়াময়ী মন্দির, যেটা নাকি শত বছরের পুরনো মন্দির, যেটার অরিজিনাল মন্দিরের অবকাঠামো নদীর অনেকখানি নদী নিয়ে নিছে, কোনো মতে আর কি টিকে আছে। সেখানে যাব কোনো এক সময়, আমি এবং আপনারা ক্যামেরার মাধ্যমে আমরা যাব। সেখানে প্রতি বছর মাঘ মাসে একদিনের একটা মেলা হয়, যেটাকে বলা হয় মাঘী সপ্তমী মেলা। এই বছরও মেলায় গিয়েছিলাম খুব অল্প সময়ের জন্য। মানে বেসিক্যালি ছোটবেলায় মেলায় যেতাম বিভিন্ন জিনিসপত্র দেখতে এবং কিনতে, এখন আর সেই আগ্রহটা নাই। কিন্তু তারপর কেমন যেন মেলায় না গেলে অপূর্ণ অপূর্ণ লাগে। যদি বেঁচে থাকি, ক্যামেরা ঠিক থাকে আর মেলার সময় এলাকায় থাকি, তাহলে হয়তোবা পরবর্তী মেলায় আমরা যাব। সামনের বাজারটার নাম হচ্ছে কালিকাপুর বাজার। এর অল্প কিছুক্ষণ পরই আমাদের গলাচিপা উপজেলা সদর এবং আমার বাসা। আমরা ঢাকা থেকে অনেক দূরে এমন জায়গায় আছি যেখানে অনেক সার্ভিস পাওয়া কঠিন, বাট তারপরও আমি কেরানীগঞ্জ বেশ কিছু বছর ছিলাম। ওখানকার কিছু কিছু ফ্যাসিলিটির চেয়ে আমরা গলাচিপা উপজেলায় বেশ ভালো আছি। বিদ্যুৎ তুলনামূলক কম যায়, যদিও আবহাওয়া খারাপ হলে গাছের একটা পাতা পড়ার আগেই কারেন্ট নিয়ে যায় কর্তৃপক্ষ।
কিন্তু তারপরেও তারা চেষ্টা করে সর্বোচ্চটা আমাদের দেয়ার। আর কি, ইন্টারনেট আছে, পানি আছে, ময়লার সার্ভিস হয়তোবা 1-2 বছর হলো চালু হয়েছে, যদিও সেটা সব এলাকার জন্য এখনো চালু হয় নাই। সিওয়েজ সিস্টেম খুব একটা সুবিধাজনক না, ড্রেনেজ সিস্টেম খুব একটা সুবিধাজনক না। তারপর ওভারঅল আমরা ভালো আছি, সুখে আছি। গ্রামীণ এবং শহর দুটো ভাইব নিয়েই আমরা আছি। এই তো আজকের ভিডিওতে আজাইরা কথা বোধ হয় অনেক বেশি হয়ে গেছে, আর বলতে চাই না। বাসার কাছাকাছি চলে আসছি। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেই, কি বলেন? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।